লক্ষ্মীপুরে চলমান বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের লক্ষ্যে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর বিকালে শহরের উপজেলা হলরুমে এমন আয়োজন করা হয়। পেশাজীবী সংগঠন আইসিএসবি এর উদ্যোগে এতে চল্লিশ জন ক্ষতিগ্রস্ত পরিবারকে সাত হাজার পাঁচশো টাকা করে প্রদান করা হয়। অনুদান বিতরণী অনুষ্ঠানে গণমাধ্যমকর্মী সাইফুল ইসলাম স্বপনের পরিচালনায় উপস্থিত ছিলেন সংগঠনটির vice president A K M Mushfiqur Rahman Mamun, I C S B এর চেয়ারম্যান শিক্ষা আবুল ফজল মোহাম্মদ রুবায়েত, ডিআরসির সদস্য সচিব শেখ আজিজুল হক, মেম্বার মোহাম্মদ আলী গাওহাব সহ অন্যান্য সদস্যবৃন্দ। সংগঠনটির ভাইস প্রেসিডেন্ট বলেন, লক্ষ্মীপুর ভয়াবহ বন্যায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেসব ক্ষতিগ্রস্ত পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। ভবিষ্যতে বিভিন্ন দুর্যোগে আমাদের সংগঠনটি কাজ করে যাবে।
Institute of Chartered Secretaries of Bangladesh, আর সংক্ষেপে এটাকে আইসিএসবি বলে। এটা একটা প্রফেশনাল ইনস্টিটিউট, সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। এটা এই ইনস্টিটিউটের প্রধান কার্যালয় ঢাকায়। তো আমরা আসলে বন্যার সময় আমাদের মেম্বারদের কাছে বন্যার্ত যারা মানে বিভিন্ন জায়গায় যখন পানি উঠছে, তো মেম্বারদের কাছে আমরা একটা সহযোগিতা চাইলাম যে আমরা যেন যেসব এলাকায় বন্যার জন্য মানুষ কষ্ট পাচ্ছে সেখানে আমাদের মেম্বারদের ন্যূনতম কন্ট্রিবিউশন যেটা হয় সেটা একত্র করে যে কোনো এক জায়গায় পৌঁছানোর জন্য। বন্যার সময় কিন্তু আমরা আসলে সেভাবে সময় করতে পারিনি, সবাই যেহেতু ব্যস্ত থাকে ঢাকায়, একটু দেরি হয়ে গেল। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে যাই হোক বন্যার সময় পারিনি, অসুবিধা নেই, বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিছু সংখ্যক পরিবারকে আমরা টার্গেট করে, যারা মনে করেন ঘর বাড়ি নষ্ট হয়েছে, তার গরু নষ্ট হয়েছে, তার ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, সেই কারণে আমরা আসছি যে তারা যেন আমাদের এই সামান্য সহযোগিতা নিয়ে যদি সে আবার ঘুরে দাঁড়াতে পারে, পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারে, এটাই আমাদের মেইন উদ্যোগ, আর কিছু না।